আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরে ড্রাইডকের উপরে একটি mother vessel, cargo mother vessel জাহাজ ঘুরাচ্ছে। এটা ড্রাইডকে ভিড়বে। ছোট একটি টাগবোটের সাহায্যে বন্দরের ভিতরে কর্ণফুলী নদীতে জাহাজটি ঘুরাচ্ছে। এখন ড্রাইডক জেটি যেখানে আছে, জেটি ওখানে এটা বার্থিং করবে। আসলে আজকে একটু কুয়াশা কুয়াশা, তার কারণে ভিডিওগুলি ক্লিয়ার আসতেছে না। আমি আপনাদেরকে সম্পূর্ণ জাহাজটা ভিড়ানো পর্যন্ত দেখানোর চেষ্টা করব। মাদার ভেসেলটি একটি অ্যাঙ্কর ছেড়ে ডাইনে ঘুরাচ্ছে একটি টাগবোটের সাহায্যে। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করবেন। আমি বর্তমানে চট্টগ্রাম কর্ণফুলী নদীতে আছি। আমার জাহাজ লোড হচ্ছে, আমি ইনশাআল্লাহ লাইনে যাব। আমার তেল লোড হচ্ছে এখন। আসলে জাহাজগুলি অনেক জায়গা লাগে, তার কারণে কান্ডারির সাহায্য নিচ্ছি টাগবোটের। এটা তো আর সাগর না, তাই এখানে মুভিং করতে ওদের খুবই সমস্যা। নদী হচ্ছে ছোট। এমনি সাধারণত এই ধরনের একটি জাহাজ ঘুরিয়ে আসতে 3 নটিক্যাল মাইল জায়গা এরিয়া ঘুরে এরিয়া লাগে, তারপরে এরা সঠিকভাবে ঘুরে আসতে পারে। এই নদীর ভিতরে, বন্দরের ভিতরে ওরা অ্যাঙ্করের সাহায্যে আর একটি টাগবোটের সাহায্যে, একটি বা দুইটি টাগবোটের সাহায্যে ওরা জাহাজ ঘুরায় এবং জেটিতে বার্থিং করে। এই জাহাজটি নিয়ে আসছে, কাঠ নিয়ে আসছে। বিশাল বড় বড় যে গাছগুলা আমরা রাস্তায় ট্রাকের উপরে, লরির উপরে দেখি বা লরি নিয়ে যায় যে আমরা দেখি মাঝে মাঝে, ওই সমস্ত এই গাছগুলি, বড় বড় গাছগুলি বিদেশ থেকে আসে। এই জাহাজে গাছগুলি লোড আছে দেখা যাচ্ছে। সামনের অংশে হয়তো আপনারা মোবাইলে তেমন একটা দেখতে পাচ্ছেন না। এই জাহাজটির পিছনে আরেকটি জাহাজ আসতেছে, এটা কুয়াশার কারণে সঠিকভাবে দেখা যাচ্ছে না।
তো আমি আজকে শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা যে জাহাজটা কর্ণফুলী নদীতে কিভাবে একটি টাগ জাহাজের সাহায্যে জাহাজটা ঘুরে। আশা করি ভিডিওটি কন্টিনিউ দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো বা সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবসময় সাথে থাকবেন। এই জাহাজটি প্রায় ঘুরে গেছে। অনেক বড় একটি জাহাজ। ওর পিছনে একটি জাহাজ আসতেছে। ভিডিওতে তেমন একটি বোঝা যাচ্ছে না কুয়াশার কারণে। এই জাহাজটি যখন ফুল ঘুরে যাবে, তারপর ওই জাহাজটি পাস করবে। তার কারণে যে জাহাজটি আপে আসতেছে, ওইটা স্লো স্পিড আসতেছে। এটা অলরেডি ঘুরে গেছে। জাহাজটির নাম হচ্ছে সি হিরো, পানামা পতাকাবাহী একটি জাহাজ। আগে আমাদের দেশে যে কাঠগুলো আসতো, ওগুলো বেশিরভাগ মায়ানমার থেকে আসতো। এটা কোথা থেকে আসছে অবশ্য আমার জানা নাই। শুধু ভিডিওটি করার উদ্দেশ্য হলো কর্ণফুলী নদীতে বড় একটি জাহাজ মাদার ভেসেল কিভাবে জাহাজটি ঘুরায় তা দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। যারা যারা ভিডিওটি এখনো কন্টিনিউ করতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত দেখতেছেন। যে জাহাজটির কথা বলেছিলাম যে একটু আগে, কুয়াশার কারণে খুব কম দেখা যাচ্ছে, ওই জাহাজটি চলে আসছে। এখন যে জাহাজটি ঘুরাইছে এটার অ্যাঙ্কর উঠাচ্ছে, আর এই জাহাজটি ওই জাহাজকে ডানে রেখে চট্টগ্রাম বন্দরের দিকে, উপরের দিকে চলে যাচ্ছে। এই জাহাজটি ছোট জাহাজ, এইটার তুলনায় যেটা এখন সামনের দিকে আসতেছে, এটা হচ্ছে একটু ছোট। আর যারা ভিডিওটি দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসলে যখন দুটি জাহাজ একে অপরকে অতিক্রম করে, তখন খুবই সুন্দর সুন্দর বা দারুণ অনুভূতি হয়।
এই জাহাজটি খুব সুন্দর জাহাজ, ছোটখাটোর ভিতরে একটি মাদার ভেসেল। এটাতে ক্রেন আছে দুইটা, আর ওইটাতে ক্রেন আছে চারটা। এই জাহাজটি এখন স্পিড আপ করে দিছে। এতক্ষণ পর্যন্ত বড় জাহাজ এটার জন্য অপেক্ষা ডেড স্লো বা স্লো আরপিএম আসছে বা স্লো স্পিডে আসছে। এটা খুব সুন্দর জাহাজ। যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জাহাজগুলি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের পাইলট, সাগর থেকে বন্দর পর্যন্ত পাইলটে নিয়ে আসে আমাদের বাংলাদেশি পাইলট দেখবে। আর এই জাহাজটি এখন অ্যাঙ্কার উঠাচ্ছে, উঠে সামনে ক্রেন দেখতেছেন, যেটা প্রথম দেখতেছেন, এটা পরে বড় বড় দুটো অংশ দেখা যাচ্ছে, ওখানে এটা বের। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।